ক্বালা ইয়া বুনাইয়া, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখানো হইল তোমার যে পুত্র সন্তান আছে, তোমাকে যে শেষ বয়সে বার্ধক্য বয়সের মধ্যে পুত্র সন্তান দেওয়া হয়েছে, সেই সন্তানকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরবানি হিসেবে চান যে সেই সন্তানকে কি করতে হবে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য শুধু দিয়ে দিতে হবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালামকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কাযালিকা সাখখারনাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। وقال الله تعالى في آية أخرى: واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم من وجد ساعة لأن يضحي فلم يضحي فلا يحضر مصلانا. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث آخر وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم عليه السلام. قالوا فما لنا فيها يا رسول الله؟ بكل شعرة حسنة. قالوا فالصوف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف حسنة. আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বে করিম আমাদেরকে এই দ্বীনি মজলিসের মধ্যে এসে বসে এই রহমতের যে মজলিস আছে এই মজলিসের মধ্যে বসার মতো তৌফিক দান করেছেন, দ্বীনি কথাবার্তা শোনার মতো তৌফিক দান করেছেন, আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, আল্লাহ তাআলা নেক কাজ করার মতো তৌফিক দান করেছেন, ঈদ উল আযহা নামাজ পড়ার মতো তৌফিক দান করেছেন। সেই জন্য সেই মহান রবের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আজকে হচ্ছে ঈদ উল আযহা, কোরবানির ঈদ আমরা যেটাকে বলে থাকি। তো এই যে কোরবানির ঈদ, এই যে কোরবানি করা, এই কোরবানিটা কোথায় থেকে আসে? আমরা অনেকেই অনেক জায়গা থেকে শুনেছি। তো এই ইতিহাসটা সংক্ষিপ্তভাবে বলবো। এই কোরবানির ইতিহাস মূলত হযরত আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই কোরবানিটা এসেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, দুনিয়াতে যখন আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করতে চাইলেন, মানুষ সৃষ্টি করে রব্বে করিমের গোলামি করবে, রব্বে করিমের কাছে রোনাজারি করবে, রব্বে করিমের কাছে প্রতিটা জিনিস চাবে, নিজের জরুরিয়াত সমস্ত কিছু রব্বে করিমের কাছে চাবে। আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করতে চাইলেন, দুনিয়াতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে যখন প্রেরণ করলেন, তো তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি শরীয়ত ছিল। সেই শরীয়তের মধ্যে সেরকম একটা নিয়ম ছিল, একটা নিজাম ছিল। সেটা হচ্ছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পেট থেকে যখন জন্মগ্রহণ করবেন ছেলে এবং মেয়ে, প্রথম ধাপে আল্লাহ তাআলা সেইভাবে নিজাম করে দিয়েছেন যে প্রথমবারে দুইটি বাচ্চা আসবে, একসাথে জন্মগ্রহণ করবেন, ছেলে এবং মেয়ে। দ্বিতীয়বার যখন ছেলে এবং মেয়ে এইভাবে একসাথে জন্মগ্রহণ করবেন, তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত ছিল, আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম ছিল, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ ছিল যে প্রথম যে বড় ছেলে আছে সেই প্রথম বড় ছেলে দ্বিতীয়বার যে সন্তান গ্রহণ দ্বিতীয়বার যে সন্তান জন্মগ্রহণ করবেন, সেই দ্বিতীয়বার সন্তান গ্রহণের মধ্যে যে মেয়ে গ্রহণ করবেন, মেয়ে সন্তান আসবে, সেই মেয়ে সন্তানকে প্রথমের যে বড় ছেলে আছে, অর্থাৎ যেটাকে বলি আমরা জানি হাবিল এবং কাবিল, তো হাবিল নিজাম ছিল যে বড় ছেলে দ্বিতীয় ধাপের ছোট মেয়েকে বিয়ে করবে এবং দ্বিতীয় ধাপের ছোট ছেলে উপরের ধাপের বড় মেয়েকে বিয়ে করবে। এটা ছিল শরিয়াতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা ফয়সালা করে দেওয়া ছিল।
তো হাবিল আলাইহিস হাবিল যখন সে বলল যে যে শরীয়ত দেওয়া আছে, যে শরীয়তের মধ্যে আমি দ্বিতীয় জনকে বিয়ে করতে পারবো। এখানে জেনে রাখা দরকার, প্রথম যে সন্তান হাবিলের সাথে যে মেয়ে জন্মগ্রহণ করেছিল সে একটু দেখতে কি ছিল? একটু কালো ছিল, তেমন ফর্সা ছিল না। কিন্তু কাবিলের কাছে যে মেয়ে গ্রহণ করে জন্মগ্রহণ করেছে সে মেয়ে ছিল কি দেখতে অনেক সুন্দর। তো হাবিল চিন্তা করলো যে আমি এবং আমার যে একসাথে বোন হয়েছে, আমরা দুজন যেহেতু একসাথে জন্মগ্রহণ করেছি, তো ছোট থেকে যেহেতু একসাথে বড় হয়েছে, এই জন্য হাবিল বলল যে আমি এই ছোট বোনকেই বিয়ে করব। অর্থাৎ যে দুইজন একসাথে জন্মগ্রহণ করেছে এই দুইজন একসাথে আমরা বিবাহ করব, বিবাহ বন্ধনে আবদ্ধ হব। কিন্তু শরিয়াতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজাম ছিল যে প্রথম ছেলে দ্বিতীয় ধাপের মেয়েকে বিয়ে করবে এবং দ্বিতীয় ধাপের ছেলে প্রথম ধাপের মেয়েকে বিয়ে করবে। তো হযরত আলী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন যে তোমরা কি করো, কার এটা সত্য হবে, কে কাকে বিয়ে করবে, কার কোরবানি সত্য হবে। এই জন্য প্রথম অবস্থায় কোরবানি হাবিল তার নিজের যে পশু আছে, উত্তম পশু, সবচেয়ে ভালো পশু, সে কি করত? পশু পালন করত হাবিল। তো তার মধ্যে থেকে উৎকৃষ্ট যে পশুটা ছিল সেই পশুটা পাহাড়ের চূড়ায় নিয়ে রাখলো। এবং কাবিল সে কি করত? শস্য শ্যামল সেগুলো চাষ করত, কৃষি করত। কৃষির মধ্যে থেকে সবচাইতে ভালো মানের যে ফসল আছে সেই ফসলটাও সেখানে রাখলো। আল্লাহ তাআলার পক্ষ থেকে অগ্নিকাণ্ড এসে হাবিল আলিস হাবিলের যে পশুটি আছে সেই পশুটিকে করে দিল, পুড়ে ফেললো। অর্থাৎ কোরবানি প্রথম অবস্থায় এমন ছিল যে কার কোরবানি কবুল হয়েছে এবং কার কবুল হয় নাই এটা সচক্ষে দেখা যেত যে কোরবানি হাবিলেরটা কি হয়েছে, কবুল হয়েছে। আল্লাহ তাআলা কি করেছে, অগ্নিকুণ্ডের মাধ্যমে এটাকে জ্বালিয়ে দিয়েছে। কিন্তু কাবিলেরটা কি করে নাই, জ্বালায় নাই। তো কাবিল তখন বলল, ক্বালা লাআকতুলান্না, ক্ষুব্ধ হয়ে গেছে, কি ব্যাপার, হ্যাঁ আমারটা তো জ্বললো না, আমার কুরবানি তো কবুল হইল না, আমি তো এই মেয়েকেই বিয়ে করব, আমি বড়টাকে বিয়ে করব না।
তো তখন কাবিল তাকে তার বড় ভাইকে বলল, ক্বালা লাআকতুলান্না, আমি তোমাকে হত্যা করব। তখন কাবিল এত সুন্দর এত ধৈর্যের একটা উত্তর দিয়েছিলেন যে ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শুধু মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকে, মুত্তাকিনদের কুরবানি কি করে থাকে? কবুল করে থাকে। যে ইতিহাসে এসেছে ওয়াতলু আলাইহিম, আল্লাহ তাআলা আমাদের নবীকে বলতেছেন ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, যে এই যে সত্য ঘটনা আছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সন্তানের যে সত্য ঘটনা আছে, ওয়াতলু, আপনি এটা পড়িয়ে শুনিয়ে দেন, আপনার যে উম্মত আছে তাদেরকে এটা জানিয়ে দেন। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, এই সত্য ঘটনা আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন। ইয কররাবা কুরবানান, যখন উভয়ে কি করেছিল? কুরবানি করেছিল। ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, একজনের কুরবানি কবুল হয়েছিল, অপরজনের কুরবানি কি হয় নাই? কবুল হয় নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন। তখনই কাবিল হাবিলকে বলল, ক্বালা লা আকতুলান্নাক, যেহেতু আমার কুরবানি কবুল হয় নাই, আমি যেহেতু এই মেয়েকে বিয়ে করতে চাচ্ছি, তো এই কারণে আমি কি করব? ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বড় ভাই, তার কি শক্তি ছিল না? শক্তি ছিল, কিন্তু সে কি বলছে? ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুত্তাকিদের কুরবানি শুধু কবুল করে থাকে। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক লাইন বাসাত্তা ইদাই লাইন বাসাত্তা ইয়াদাইয়া, যখন তার হাতকে প্রসারিত করলো, লাইন বাসাত্তা ইয়াদাইয়া লিআকতুলাক, যে তাকে হত্যা করার জন্য যখন কাবিল হাত প্রসারিত করলো, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, তখন কাবিল হাবিল বলতেছে ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে কি করি? ভয় করি।
লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলা, যে তুমি হাত প্রসার করতে পারো আমাকে হত্যা করার জন্য, কিন্তু আমি তোমাকে হত্যা করার জন্য হাত প্রসার করব না, আমার হাতকে সামনে অগ্রসর করব না। কারণ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভয় করি। কাকে ভয় করি? আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভয় করি। যেই রব আমাকে সৃষ্টি করেছেন, যেই রব আমার রিজিকের ফয়সালা করেছেন, যেই রব আমার আমাকে প্রতিটা জিনিস দিয়েছেন, সেই রবের রবকে আমি কি করি? ভয় করি। কাল কিয়ামতের ময়দানে ময়দানে মহাশরের মধ্যে এই তোমাকে হত্যা করার কারণে আল্লাহ তাআলা যেন আমাকে কি না করেন, জাহান্নামের মধ্যে না। কত বড় তাকওয়া! তো এই যে হত্যা করলো কাবিল তার বড় ভাইকে হত্যা করলো, এই হত্যার যে গুনাহ ছিল, এই গুনাহ সর্বপ্রথম আসমানের মধ্যে উঠে। মানুষের মধ্যে যে গুনাহ আছে, সর্বপ্রথম এটাই ছিল মানুষ হত্যার গুনাহ, যেটা আসমানের মধ্যে ওঠে, এই যে সর্বপ্রথম গুনাহ। ক্বালা লা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, যে আমি একমাত্র কাকে ভয় করি? একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভয় করি, যে রব আমাকে কি করেছে? সৃষ্টি করেছে। তো এটা হচ্ছে কোরবানির সূচনা। তবে আমাদের কোরবানি, মুসলমানদের কোরবানি, এই যে যে প্রচলন আছে কোরবানি করা, এই কোরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেখান থেকে চালু। ইতিহাস আপনারা সবাই জানেন যে وقال إني ذاهب إلى ربي سيهدين ربي هب لي من الصالحين فبشرناه بغلام حليم فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام। যখন হ্যাঁ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বপ্নের মধ্যে দেখাইলেন যে قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا بني, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখানো হইল, তোমার যে পুত্র সন্তান আছে, তোমাকে যে শেষ বয়সে বার্ধক্য বয়সের মধ্যে পুত্র সন্তান দেওয়া হয়েছে, সেই সন্তানকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরবানি হিসেবে চান যে সেই সন্তানকে কি করতে হবে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য শুধু দিয়ে দিতে হবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, قال يا بني إني أرى في المنام।
একটু বলে দেন তাহলে লোকজন একটু বলবে।
আমরা যারা বাহিরে বসে আছি, ময়দানের মধ্যে চলে আসি, সময় একেবারে সংক্ষিপ্ত। যাই হোক, তো এই ইতিহাস আমরা জানি, কিছু মাসালা একটু আমার সময় দিলে দুই মিনিট, যেহেতু আমিও সময় খেয়াল করিনি, দুই মিনিট পাঁচ ছয়টা মাসালা একেবারে জরুরি। ফতোয়ার কিতাবে এগুলো বিষয় আমাদের মধ্যে ভুল প্রচলন আছে। হ্যাঁ, এক নম্বর বিষয়, প্রথম বিষয় হচ্ছে খুব খেয়াল করবেন, আমরা অনেকে মনে করি যে কোরবানি করার সময় নিয়াত প্রয়োজন নেই, আমি কোরবানি দিচ্ছি, আমারটা দিচ্ছি। এক নম্বর বিষয়, নিয়াত কোরবানির ক্ষেত্রে অবশ্যই জরুরি, অবশ্যই জরুরি। নিয়াত খালেস থাকতে হবে কোরবানি কবুল হওয়ার জন্য। নিয়াত কি থাকা লাগবে? খালেস। হ্যাঁ, দ্বিতীয় নম্বর বিষয় চলে আসি। আমরা অনেকেই এটা জানি যে আমার ফ্যামিলির মধ্যে থেকে, ফ্যামিলির মধ্যে যৌথ ফ্যামিলি আছে অনেকে, যৌথ ফ্যামিলির মধ্যে একজন কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে, এটা আমরা জেনে থাকি।